হ্যাঁ, এই যে এই যে জায়গা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন ধরে ফলের ভিডিওগুলো চাচ্ছেন মধুপুরের, আজকে সেই এ বাজারে উপস্থিত হয়েছে আমরা দেখাবার জন্য আপনাদের, যে দেখি এই বাজারে কীরকম দামে বিক্রি হচ্ছে ফল, কি কি ধরনের ফল আসছে। আসলে ফলের বিভিন্ন কোয়ালিটি থাকে। আসলেই দেখা গেছে যে কিছু এক এই জলডঙ্গির মধ্যে বিভিন্ন ধরনের জাত রয়েছে বা কেমিক্যাল দিয়ে পাকাচ্ছে কিনা, এই জিনিসগুলো আমরা আজকে একটু তুলে ধরবো ইনশাআল্লাহ। দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য ইনশাআল্লাহ। আমরা দেখি কীরকম দাম। কে আনছে ভাই ফল? এদিকে এদিক যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গাড়ি ফলের গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? কি আনছেন? কেন এটা এটা কি ফল ভাই? এটা জলডুঙ্গি।
জলডুঙ্গি।
মানে জলডুঙ্গি তো আবার দুইটা তিনটা জাত নাকি আছে আসলে এরকম?
হ্যাঁ হ্যাঁ, চারটা জাত আছে, চারটা জাত আছে।
হ্যাঁ, চারটা জাত আছে। এটা কি কি ধরনের জাত একটু বলেন।
একটা হলো ক্যালেন্ডার দেশি, এটা হলো শ্রীমঙ্গল,
না, ক্যালেন্ডার তো এটা আছে। হ্যাঁ হ্যাঁ
এটা হলো জলডুঙ্গি, এটা হলো শ্রীমঙ্গল, এটা হলো চায়না, এটা হলো ঢাকাইয়া।
হ্যাঁ হ্যাঁ এই সিজনে কি আছে দেখেন।
এই সিজনের এটাই সব।
তাতে এই যে যে ফলটা আমাদের সামনে আছে এটা কি ফল?
এটা হলো জলডুঙ্গি,
জলডুঙ্গি, অরিজিনাল
অরিজিনাল জলডুঙ্গি।
অরিজিনাল জলডুঙ্গি। আচ্ছা, এটা কিরকম দাম বলতেছে আজকে?
আমি এটা সাত টাকা পিস দাম করছি এভারেজ।
সাত টাকা পিস এভারেজ।
জি,
এটা কি উপরে তো অনেক সুন্দর সুন্দর ফল,
তারা পনেরো টাকা পিস চাইছে।
এর নিচেও কি এরকমই আছে?
না না, এগুরেট না,
আপনারা কোথেকে আসছেন?
এই জায়গায় জলছত্র বাজারে।
আচ্ছা আচ্ছা, এই বাজারে বিক্রি করার জন্য, মানে আড়তে দেওয়ার জন্য নাকি?
না না, আড়তে নিয়ে যাবো।
পনেরো টাকা বলতেছে। এইটা এভারেজে কয়, এটা কতটুকু জন আসবে? এটা
এটা যদি খালি এভারেজ গরম হিসাব করবা যাই তাহলে আপনার পাঁচশো গ্রাম করে টিকবো।
এভারেজ পাঁচশো গ্রাম টিকবে নাকি?
জি,
ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আরও একটু সামনে যাব দেখি। আসলে বাজারে কিন্তু অসংখ্য ফল দেখতে পাচ্ছেন যে এ গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, প্রতিটা গাড়ি কিন্তু আনারস ভরা রয়েছে আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কে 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 আনছে ফলগুলা আপনার? এটা কি ফল ভাই?
জলডুঙ্গি।
জলডুং বিভিন্ন জাতের আছে, এটা কোন জাতের? এটা
আপনার
শ্রীমঙ্গল শ্রী না শ্রীমঙ্গল না কোনটা? হ্যাঁ, শ্রীমঙ্গল। কিভাবে এটা বোঝা যায় যে এটা শ্রীমঙ্গল, এটা ঢাকাইয়া, এটা
ওরা ঢাকায় আলাদা আর শ্রীমঙ্গল আলাদা।
আলাদা? এটা আচ্ছা, দাম বলতেছে কেমন ভাইজান? দাম বলতেছে কেমন?
বারো হাজার বলছি, পাঁচ হাজার টাকা দাম কইছি।
বারো হাজার চাইছে এরা।
আমরা চাইছি হ্যাঁ পাঁচ হাজার বলছে।
আচ্ছা আচ্ছা, বলছে মানে দুই গাড়ি নাকি? দুই গাড়িতে কতগুলো ফল আছে?
আটশো।
আটশো ফল, পাঁচ হাজার টাকা। আসলে ফলগুলো তো অনেক ছোট। এটা কি ভিতরে বাইরে যেমন আছে ভিতরে কি তেমনই আছে?
হ্যাঁ হ্যাঁ সেম।
সেম একই নাকি এর মধ্যে অনেক ছোট বড় আছে? ও আচ্ছা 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 আচ্ছা, এটা দেখাই দিচ্ছেন স্যাম্পল, তাই না?
সে পাবেন না।
এটা ঠিক আছে। আসলে যদি কেউ আবার দেখা যায় যে ফলের মধ্যে ঝামেলা করে, ফল না শুধু যে কোনো জিনিস উপরে ভালো জিনিস দিয়ে, উপরে ভালো জিনিস নিচে মন্দ জিনিস দিয়ে যদি বিক্রি করে, এটা কিন্তু সম্পূর্ণ মুনাফিকি। এটা আপনারা জানেন কি না? আর মুনাফিকির জন্য একমাত্র জাহান্নাম। অনেক কষ্ট করে চাষ করে না, জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নেই। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরও অনেক কৃষকই রয়েছে, আমরা তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ফল ভাই এটা?
জলডঙ্গি,
জলডুঙ্গি। জলডুঙ্গি এটা কি শ্রীমঙ্গল জলডুঙ্গি না ঢাকায় জলডুঙ্গি, কোনটা?
এটা অরিজিনালি অরিজিনাল জলডঙ্গি।
অরিজিনালি জলডুঙ্গি নাকি? আচ্ছা আচ্ছা, দাম বলতেছে কেমন ভাই আজকে?
ওই আপনার ষোলো টাকা, সতেরো টাকা বা বিশ টাকা এইরকম,
মানে সর্বোচ্চ বিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা করে। এটা বিশ টাকা করে কইতেছে।
পঁচিশ।
ওই যে একটা একদম ছোটটা ছোট দাম,
ও আচ্ছা আচ্ছা, এটা ওজন তো দেখা যায় মনে হয় প্রায় কি কেজি হবে? কেজির উপরে?
এক কেজির উপরে হবে, এক কেজির উপরে।
হ্যাঁ, কেজির উপরে হবে। এটা কি কেমিক্যাল দিয়ে পাকানো হয় এখন নাকি?
এমনি পাকতেছে এখনকার, বয়স হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, এটা বয়সের সাথে সব কিছু নাকি? কেমিক্যাল দিতে হয় না?
দিতে হয়, তারপর তো কালার দেয় অনেকে, কালার দিয়ে খাওয়া খায় অনেকে খেতে
অনেকে কালার বানাবার জন্য দেয়, তাই না? আসলে তো এই এই কেমিক্যালে কিন্তু বিশাল ক্ষতি মানুষের, এক হাড় ক্ষয়, কিডনি ক্ষয়, লিভার নষ্ট হয়ে যাচ্ছে।
ক্ষতি এখন তো।
এটা কিন্তু একমাত্র কেমিক্যালের কারণে। একটা জিনিস লক্ষ্য করবেন যে শক্ত জিনিসটারে নরম বানানো, এটা আপনি কি মনে করেন? অনেক কিছু, হ্যাঁ, আগুনের চাইতেও অনেক কিছু। এটা মানে একটা বিষাক্ত একটি কেমিক্যাল। সর্বোচ্চ পঁচিশ টাকা বলছে নাকি? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও কথা বলবো আমরা। দেখতেই পাচ্ছেন যে একদমই কিন্তু রাস্তার দু পাশেই ফলগুলা আমরা দেখতে পাচ্ছি যে কেমন আছেন?
ভাই ফল কিনা পাইতেছে না, দাম বেশি ভাই,
দাম বেশি আজকে? কেমন দাম বল?
ফলের দাম বেশি ভাই, মনে মাথা ধরে রয়েছে।
বলো তো গাবা একবারে।
এটা কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম। বিক্রি করছেন? হ্যাঁ, কিরকম দাম বিক্রি করলেন?
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। এটা বেচা হয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার বেচেছেন, পাঁচ সাত গাড়ি ফল হচ্ছে
কতগুলো ফল? চব্বিশশো ফল কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। চব্বিশশো ফল পঁয়ত্রিশ হাজার। আসল দাম অনেকটাই কম এই বছরও নাকি? অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, বাজার অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আর একটু সামনে যাব। গাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির মধ্যে আসলে আনারস বড়া, আগের মতন কিন্তু এইভাবে যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? এটা বিক্রি হয়েছে? কত করে বিক্রি হয়েছে? পঁচিশ টাকা পিস বিক্রি হয়ে গেছে না? এটা কি? যাই হোক, দেখি আমি আরও কিছু সামনে যাব, আরও কিছু তথ্য আমরা তুলে ধরবো। দেখি এই যে ব্যানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে এই ফলগুলো কে আনছে ভাইজান? কে আনছে? লোক নেই? লোক নেই ফলের? আপনি কি করেন? কিনবেন? কেনার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা, এ দেখি
দিবা না দিলে আমার আমারে দিয়ে দিবা। তুমি গুইরা দাও না ভাই, গুইরা দাও, তোমার মন আছে আমি তো তোমার আর আরে ভাই তুমি
কিনছেন ভাই? দাম বলছেন?
হ্যাঁ তুমি যেটা গুনো যদি হাবা কিনা দেখো গুনো, না দিলে দেখো আগে আগে পরে বলতেছি গুনে লো টাকাটা গুনো।
কয় গাড়ি কত টাকা? কয় গাড়ি কত টাকা ভাই? আচ্ছা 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 আচ্ছা,
আমি যদি দেখ যদি দেওয়ান যায় তাহলে
এ কয় কয় গাড়ি ভাই? কয় গাড়ি মাল?
ছাব্বিশশো বল, দশ টাকায় দশটা না গাড়ি
ছাব্বিশশো ফল, দশ গাড়ি। আচ্ছা
আটটা আটটা গাড়ি।
আচ্ছা ভাইজান, একটু কথা বলি আপনার সাথে, যে এই যে আপনারা যে ফলগুলা নেন এই বাজারে খাজনা কেমন নেয় বা লেবার কেমন নেয়?
হ্যাঁ বলেন। খাজনা প্রতিদিন খাজনাটা সোমবার বৃহস্পতিবার, আর নেয় রপ্তানি আর খুচরা কাজ বাজার খরচ টরচ নেয়।
সোমবার বৃহস্পতিবার। হ্যাঁ হ্যাঁ, মানে বাজার পরিষ্কার করার জন্য এই আর।
এগুলা নেয় ডেলি। হ্যাঁ, সুইপার টুইপার এগুলা নেয়।
আর লেবার কীরকম নেয়?
লেবার পঞ্চাশ টাকা শো,
মানে একশো ফল বলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মধুপুর।
মধুপুরে। কোথায় মালগুলো কোথায় পাঠান?
আমরা এগুলা দেই বগুড়া দেই, সিরাজগঞ্জ দেই, ঈশ্বরগঞ্জ দেই, ফুলপুর দেই, তারাইল দেই, কিশোরগঞ্জ, বরিশাল, নাটোর, সাতক্ষীরা সব জায়গায় দেই, ঢাকা ঢোকা সব জায়গায় দেই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কিন্তু অনেক জায়গায়। আচ্ছা আচ্ছা, যাই যাই হোক, ধন্যবাদ। বাড়ির জানের কাছে অনেক তথ্য নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা ভাই।
যাই হোক, দেখি এইদিকে দেখতেই পাচ্ছেন যে রাস্তার দু পাশে যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, প্রতিটা গাড়ির মধ্যেই কিন্তু একমাত্র আনারস রয়েছে, অন্য কোনো ফল নেই আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি ফল এটা?
জলডুঙ্গি।
জলডুঙ্গি। এটা কি অরিজিনাল জলডুঙ্গি নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল।
মানে জলডুঙ্গি তো তিন চার জাতের, কেউ বলে তিন, তা এর মধ্যে এইটা কোন জাতের?
হ্যাঁ কয়েক জাতের হয়। হ্যাঁ এটা ঢাকায়
ঢাকাইয়া। আচ্ছা, সবচেয়ে মিষ্টি ফল কোনটা?
রাঙ্গা।
মাটি। যে রাঙ্গামাটি ফল আপনাদের এই বাজারে আসে?
না
হ্যাঁ, এখানে আসে না।
না না,
এইটাও তো একই নাকি? একই ফল, একই ফল।
হ্যাঁ একই
রাঙ্গামাটির ফল এটা কোন কোন জায়গায় বিক্রি হয়? এটা সিলেটে।
সিলেটে
আচ্ছা, রাঙ্গা রাঙ্গামাটি রাঙ্গামাটি।
হইলো, সিলেটের কাছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে হ্যাঁ হ্যাঁ শ্রীমঙ্গল যেটা এটা। আচ্ছা, এইটা এর কিরকম দাম বলতেছে এটা?
এটা চোদ্দ হাজার কইতেছে, এক হাজার ভালো
এক হাজার ফল চোদ্দ হাজার টাকা, মানে চোদ্দ টাকা পিস, তাই না হিসাবে?
চোদ্দ হাজার। এখন চোদ্দ
চোদ্দ টাকা পিস। তাতে কি ফলের বাজার এবছর অনেকটাই কম না বেশি?
অনেকটা কম, অনেক
তাতে এভারেজ ভাইজান
কেজি এক কেজি হবে আর কি।
এক কেজি, এভারেজ এক কেজি হবে। এটা মিষ্টি হবে কেমন
মিষ্টি মোটামুটি ভালোই আছে, খারাপ না।
বলে? এটা কেমিক্যাল দিয়ে পাকানো হয় এখনো নাকি কেমিক্যাল ছাড়া পাকানো হয় না?
হ্যাঁ কেমিক্যাল
কেন আপনার কেমিক্যাল ছাড়া কি পাকানো যায় না?
যায়, পাকানো যায়।
হ্যাঁ, এই কেমিক্যালে কিন্তু কি ক্ষতি জানেন?
কেমিক্যাল কেমিক্যালের ক্ষতি আছে এটা তো আমরা জানি।
অবশ্যই জানেন। তাহলে আপনার আমার বয়সে যারা ছিল, আমাদের চাচা যেটা যারা ছিল, এদের কিন্তু হাড় ক্ষয় যায় নাই, কিডনি ক্ষয় সহজে নষ্ট হয়নি, লিভার নষ্ট হয়নি। এখন কেন হয় দেখছেন? একমাত্র কেমিক্যাল দেওয়ার কারণেই এই এই জিনিসগুলো হচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু আর একটু সামনে যাব। আসলেই শেষ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, কারণ হলো রাস্তার একদমই দো পাশেই এ ফলের গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য ফল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি ফল আনছেন এটা?
জলডুঙ্গি।
জলডুগি। এটা কি কোন জাতের ভাই?
আপনার এটা কোন জাতের?
আপনারা চাষ করেন, যদি আপনারা না তাহলে কি আমরা বলতে পারবো কোন
এটা জলডুঙ্গি, জলডুঙ্গি, এটাই এটাই জলডুঙ্গি অরিজিনাল।
এটা অরিজিনাল জলডুঙ্গি না? অনেকে বলে কয় ঢাকায় জলডুঙ্গি, আবার কি মিশরি জলডুঙ্গি নাকি অরিজিনাল জলডুঙ্গি।
না না, হ্যাঁ না, হ্যাঁ না না হ্যাঁ না, এটা এটা অরিজিনাল, এটাই
এটা কি কেমিক্যাল তো পাকানো হয় নাকি?
কেমিক্যাল ছাড়া কোনো কিছু হয় না।
কেমিক্যাল ছাড়া এখন হয় না। না, বাস্তব সত্য কথা যেটা সেটাই। তাতে আপনাদের এই বাজারে বর্তমানে কত হাজার ফল আসে?
সঠিক হিসাব নাই তো, হিসাব আছে
তাতে মোটামুটি দু পাশে যে গাড়িগুলো রয়েছে তাতে কয় লক্ষ ফল হতে পারে
এটা মধ্যে কয়টা গো?
দুইশো
দুইশো কয়টা টাকা দিব মিলব?
মোটামুটি বলেন?
না
হ্যাঁ, ষোলো বিশ
কত হাজার ফল হবে?
এক গাড়ি।
কয় লক্ষ ফল হবে বাজারে?
সারা বাজার এলাই মাজা বাজার আছে
কয় লক্ষ ফল বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বলা যাবে না। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি, আসলে অনেক ফলই আছে বাজারে। একদম রাস্তার দো পাশে যে ফলগুলা দেখতেছেন, অনেক ফল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি ফল ভাই এটা?
জলডুঙ্গি।
জলডুঙ্গি। এটা তো বিভিন্ন ধরনের জলডুঙ্গি তো আছে, এটা কোন জাতের?
এটা কিছু বড় হয়েছে।
এত বড় ফল তো দেখি নেই ভাই।
ঘুরে ঘুরে আবার আইলাম।
ভাই একটু কথা বলেন
না, আমি শুনি নাই কোনো হানে।
ভাইজান, কিরকম দাম বলতেছে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা বলতেছে, বলতেছে।
আবার গরমে বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকার মতো।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই আরো তো আরো ছোট ফলের গাড়িও আছে নাকি? জলডুঙ্গি এত বড় ফল আমি আসলে দেখি না, এই জন্য কিন্তু বলতেছি যে তো এক এটা তো একবার সিজিনি ফলের মতন দেখা যাচ্ছে। আপনার দেখা যায় কেজির উপর হবে সব ফলই আছে। হ্যাঁ,
হ্যাঁ বেড়া, আমি দিয়া দিছি তিন হাজার রুদে আর আলো পয়সা খাবার দাও।
দাম অনেকটাই মনে হচ্ছে কম। এত বড় ফল এত কম দামে আসলে বিক্রি হচ্ছে, আসলে কিন্তু ধারণার বাইরে মনে হচ্ছে আমার। আসলে এত কম দামে কিভাবে বিক্রি করবে? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।